Bangladesh association of banks বিএবির সভাপতি হলেন ঢাকা ব্যাংকের চেয়ারম্যান আব্দুল হাই সরকার। ৯ সেপ্টেম্বর গুলশানের বিএবি কার্যালয়ে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যানদের বৈঠকে এই পদের জন্য নির্বাচন করা হয় তাকে। এনসিসি ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ব্যাংক এশিয়ার চেয়ারম্যান রোমো রউফ চৌধুরী এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান আব্দুল মান্নান। সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন আব্দুল হাই সরকার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ১৯৭০ সালে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। শিক্ষাজীবন শেষে তিনি আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যে সম্পৃক্ত হয়ে স্বাধীন বাংলাদেশের একজন স্বনামধন্য শিল্পপতি হিসেবে পরিচিতি লাভ করেন। তার প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় পূর্বাণী গ্রুপ। ঢাকা ব্যাংক পিএলসির প্রতিষ্ঠাতা chairman Abdul Hai Sarkar. Independent University of Bangladesh IUB এর ট্রাস্টি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান তিনি। এছাড়া বিএবি এর সহসভাপতি, বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTM এর চেয়ারম্যান এবং Federation of Bangladesh Chamber of Commerce and Industries FBCCI এর পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। বিএবির নিয়ম অনুযায়ী এক কমিটির মেয়াদ ৩ বছর হলেও সংগঠনটিতে নতুন নেতৃত্ব এলো প্রায় ১৭ বছর পর। ২০০৮ সালের জানুয়ারি থেকে টানা বিএবি সভাপতি ছিলেন নজরুল ইসলাম মজুমদার। আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর নজরুল ইসলাম মজুমদারকে এক্সিম ব্যাংকের পরিচালক ও চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেয় বাংলাদেশ ব্যাংক। ফলে বিএবির চেয়ারম্যান পদও হারান তিনি। পাশাপাশি বিএবির দুই ভাইস চেয়ারম্যান সহ কমিটির একাধিক সদস্য ব্যাংকের পরিচালক পদ হারিয়েছেন। এই কমিটিতে ভাইস চেয়ারম্যান ছিলেন আল আরাফা ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুস সামাদ লাবু। তিনি এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের ভাই। অপর ভাইস চেয়ারম্যান ছিলেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ভাইস চেয়ারম্যান আনিসুজ্জামান চৌধুরী। তাদেরও নিজ নিজ ব্যাংক থেকে সরিয়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক।